নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনতিরিশ সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলায় এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে করে কলকাতা হাইকোর্ট, যদিও সেই নির্দেশ স্থগিত দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে ছয়ই আগস্ট। সংশ্লিষ্ট মহলে মনে করছে যে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগাম শুনানিতে। আদালত ইতিমধ্যে বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে এবং সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক গ্রুপ সি গ্রুপ ডি স্তরে কর্মী মোট চার ধরনের নিয়োগের সঙ্গে জড়িত। তাই সব কিছু এক জায়গায় আনতে স্ট্রাকচারিং আদালতে একটি কমিটি গঠন করছে এবং যা সাহায্য করছে এসএসসি ও শিক্ষা দপ্তরও। নিয়োগবিধি ও বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা, তালিকা, প্রার্থীর যোগ্যতা সব এক জায়গায় রাখা হচ্ছে। ছয় আগস্টের আগে সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরেই হবে শুনানি। এই বিষয়ে এসএসসির এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয়ে মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়েই বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে ছয় আগস্টই বিষয়টি মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে এক দিক নির্দেশ পাওয়া যাবে। এর আগেও শুনানিতে সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে তারা এই মামলার সঙ্গে জড়িয়ে পাঁচ পক্ষের বক্তব্য জানবে আগে। দু সপ্তাহের মধ্যে সেই বক্তব্য জানাতে হবে রাজ্য সরকার, সিবিআই, এসএসসি মূল মামলাকারী, যাদের চাকরি নিয়ে মামলা তাদেরকে। তিন সপ্তাহ পর অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে এই মামলাটির পরবর্তী শুনানি হবে বলে বলা হয়। এবং এই শুনানিতে সুপ্রিম কোর্টে জানিয়েছিল যে পাঁচ পক্ষের বক্তব্য শোনা ভাই, পাঁচ পক্ষ হলো রাজ্য, এসএসসি, মূল মামলাকারী, চাকরিহারা, সিবিআই। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে অন্য কোনো পক্ষ তাদের বক্তব্য জানাতে চাইলে লিখিতভাবে সুপ্রিম কোর্টে জানাতে পারবে, তবে এই বক্তব্য সীমাবদ্ধ রাখতে হবে পাঁচ পাতার মধ্যেই, তার বেশি নয়। তো এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।